দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গত 5-6 বছরে যতগুলো কথা বলেছি, আল্লাহর রহমতে এখনো প্রতিটা কথা সত্যি হয়েছে। এমন একটা দিন আসবে যে ভারতেই, এই ভারতের লোকেরাই যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং ষড়যন্ত্র শিখিয়ে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রতিদিন চেষ্টা করে যাচ্ছে, তারাই কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনাকে তাদের নিজের স্বার্থেই ভারতেই হত্যা করবে। কেন হত্যা করবে? যেন কোনোভাবে স্বৈরাচারী শেখ হাসিনা গ্রেফতার হয়ে কোনোভাবেই যেন ভারতের সকল দুষ্কর্মের এবং কুকর্মের সাক্ষী না হয়ে দাঁড়ায়, রাজসাক্ষী না হয়ে দাঁড়ায়। আর সেই সেনাপ্রধান আজকে একটাবার চিন্তা করলেন না, বাংলাদেশের জনমনে ছাত্র জনতা সকল বয়সের মানুষের মাঝখানে হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি যেই ঘৃণার সৃষ্টি হয়েছে, সেই ঘৃণার আগুনে আওয়ামী সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, যা এখনো যায়নি। সামনে আপনি আরো যত বেশি চাপ দিবেন এই জাতিকে এবং আরো যত বেশি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবেন, এই জাতি আরো ক্ষিপ্র হয়ে উঠবে, ক্ষিপ্র থেকে ক্ষিপ্রতর হয়ে উঠবে এবং আঘাতের শক্তি কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। মনে রাখতে হবে, গত জুলাই আগস্ট 24-এর যেই আন্দোলন, যেই গণভবন ধ্বংস, যেই 32 নম্বর ভাঙন, সেটা কিন্তু আপনি বলতে পারেন জনগণের 16 বছরের চাপা ক্ষোভ এবং অনেকটা এই জাতির মব জাস্টিসের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা সেটাকে সফল করতে আরো সহযোগিতা করেছে, কিন্তু সেটা কোনো পূর্ণ পরিকল্পনায় কিন্তু হয়নি। কিন্তু এরপরের এই জাতি, ছাত্র জনতা আওয়ামী দোসরদেরকে এবং ভারতীয় দালালদেরকে যে শিক্ষা দিবে তা কিন্তু পরিকল্পিতভাবেই হবে এবং তা হবে ভীষণ ভয়ঙ্কর। হাসিনা কোনো উত্তরসূরি তৈরি করে যায় নাই, তাই আওয়ামী লীগের পক্ষে আবার নতুন করে দাঁড়ানো সম্ভব নয়। কারণ হাসিনার অধীনে আমি যেসব মন্ত্রী, মিনিস্টার বা ছাত্রলীগের যেসব সন্ত্রাসী ছিল, এরা সবাই ছিল চোর, বদমাশ, খুনি এবং স্বার্থপর। নিজের স্বার্থ গুছিয়েছে, হাসিনাকে তোষামোদি করে খুশি করে নিজের স্বার্থ গুছিয়েছে, নিজের সম্পদ গড়েছে। তাদের আওয়ামী লীগের মতো বা যে কোনো দল চালানোর মতো যেই নৈতিকতার সাহস এবং শক্তি প্রয়োজন তা কারোর মাঝেই নেই। সেই জন্যই কিন্তু অত্যন্ত পরিকল্পনার সাথে ভারত থেকে এবং হাসিনা এবং ভারত মিলে সেই সোহেল তাজকে, আরেক বদমাশ বিডিআর হত্যার পরিকল্পনাকারী সোহেল তাজকে এনে ডক্টর ইউনূসের পাশে দাঁড় করিয়ে দিয়েছিল, এই চিন্তা করে যে Sohel Taj plan B হিসাবে, আওয়ামী লীগের প্ল্যান বি হিসাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে এই দলটাকে দাঁড় করাবে, তারপরে হাসিনা আবার তার কাছ থেকে দায়িত্ব বুঝে নেবে।
কিন্তু যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, এইসব চোর বদমাশ বাটপার কোনো রূপেই আসতে পারবে না। এরপরে তৃতীয় রূপে আপনারা আনার চেষ্টা করেছেন বা করছেন জাতীয় পার্টিকে, যা নূরের উপর আঘাত করে তা নিজের পায়েই কুড়াল মেরেছেন, এবং সেটা কোনোদিনই সম্ভব হতো না। একটা জিএম কাদেরের মতো লোককে দিয়ে বা আনিসুরের মতো আরেক বদমাশকে দিয়ে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা করা কোনোভাবেই সম্ভব হতো না। আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়েছে, জাতীয় পার্টিও সেভাবেই ধ্বংস হবে। কিন্তু আজকে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলবো, আপনি নিজের ব্যক্তি স্বার্থে এবং আপনার নিজের আওয়ামী পরিবারের স্বার্থে সশস্ত্র বাহিনীকে জনতার বিপক্ষে দাঁড় করিয়ে দিয়ে দেশের সশস্ত্র বাহিনীর ভয়ঙ্কর ক্ষতি করছেন। এবং সশস্ত্র বাহিনীর বাকি সদস্যদের উদ্দেশ্যে বলবো, সশস্ত্র বাহিনীর সকল পদবীর আদার র্যাঙ্কস, সশস্ত্র বাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসার যারা ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পা চাটেন নাই, সুবিধা পেয়েছেন কিছু, কিন্তু সেই সুবিধা না নিলেও বিপদে পড়তেন, সেই সুবিধা প্রত্যাখ্যান করলেও বিপদে পড়তেন, অনেকটা বিপদে পড়েই সুবিধা নিতে হয়েছে। সুতরাং তাই আমি আপনাদের বাকি যারা বিশাল অংশের আছেন, 80% সশস্ত্র বাহিনীর সদস্য, তাদেরকে আমি বলবো যে আপনারা পরিস্থিতির চাপে যেসব সুবিধা নিয়েছেন তাতে জনগণ রাগ করবে না, কারণ সেটা নিতে আপনারা বাধ্য ছিলেন। কিন্তু বাকি যারা 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনার অধীনে এবং ভারতের নির্দেশে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করেছে, যারা গুম খুন করেছে এবং আওয়ামী সরকারকে চুরি করতে সাহায্য করেছে এবং নিজেও চুরি করেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। এবং সেই দেশবিরোধী শক্তিটাই কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠেছে এই বর্তমান সেনাপ্রধানের নেতৃত্বে, যে কি করে ডক্টর ইউনূসকে চাপে রেখে বাংলাদেশে কোনো প্রকার আওয়ামী এবং ভারতীয় নিয়োগপ্রাপ্ত গত 16 বছরের কোনো লোকদেরকে যেন এই ডক্টর ইউনূস সরকার সরাতে না পারে, সেই ব্যবস্থা করে রেখেছে গত এক বছর ধরে। এবং শুধু তাই নয়, দিনের পর দিন একের পর এক বিভিন্ন অপকর্ম বাংলাদেশে সৃষ্টি করে প্রমাণ করার চেষ্টা করেছে এবং করছে যে আইন শৃঙ্খলা এবং দেশের পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণের দক্ষতা এবং যোগ্যতার বাইরে। কিন্তু আমরা কোনোভাবেই এটা হতে দিতে পারি না।
আমি সশস্ত্র বাহিনীর সকল পদবীর সদস্যদের প্রতি আপনাদের অন্তর্চক্ষু খুলে দিয়ে আমি আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছি আবার, যেই কোরআনে হাত দিয়ে ওয়াদা করে আপনারা এই দায়িত্ব গ্রহণ করেছেন। বাংলাদেশের অন্যান্য সকল চাকরিতে কিন্তু কোরআন ছুঁয়ে শপথ নিয়ে কেউ কোনো চাকরিতে, সিভিলের চাকরিতে প্রবেশ করে না। এমনকি নিজের জীবন দেওয়ার ওয়াদা করে, যে কোনো মুহূর্তে জীবন দেওয়ার ওয়াদা করে এই বাংলাদেশ সশস্ত্র বাহিনী ছাড়া বাংলাদেশে আর কোনো সিভিল প্রশাসনে কোনো চাকরিতে কিন্তু জীবন দানের কথা স্বাক্ষর করে কিন্তু কেউ চাকরিতে গ্রহণ করে না। আপনারা এরকম একটা পবিত্র দায়িত্ব আল্লাহর কোরআন হাতে নিয়ে আপনারা গ্রহণ করেছেন। আজকে জাতির সাথে, জনতার সাথে, নিজের দায়িত্বের সাথে বেইমানি করা হবে আল্লাহর সাথে বেইমানি করা। আপনাদেরকে, আমাদের সবাইকে একদিন মরতে হবে। চোখের সামনে অনেকেই মরে গেছে, আপনার কলিগ, সিনিয়র, জুনিয়র অনেক চলে গেছে, কিন্তু আপনারা যারা এখনো নিঃশ্বাস নিচ্ছেন, জীবিত আছেন, তাদের এখনো সুযোগ আছে। অতীত অপকর্ম, পাপ আল্লাহর কাছে মাপ চেয়ে, জনতার কাছে মাপ চেয়ে, আমি কোনো নাটক অভিনয় চাই না আপনাদের কাছ থেকে যে আপনারা জনতার সামনে এসে হিন্দি সিনেমার মতো হাত জোর করে এসে মাপ চান না, তাও চাইতে হবে না। শুধু আল্লাহর কাছে ওয়াদা করে নিজ পবিত্র দায়িত্বটুকু পালন করুন। আজকে মনে রাখবেন, সেনাপ্রধান 2 দিন পরে পরে আপনাদেরকে মিটিং ডেকে, দরবার ডেকে, দেশে বিদেশে সবাইকে অনলাইনে এনে মিটিং করে অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে। একটা বার চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন, উনি কি আপনার ব্যক্তিগত এই সেনা, সবার আগে এই সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীর, এই রাষ্ট্রের কথা চিন্তা করে কথা বলছে? না। উনি কি আপনার কথা চিন্তা করে, আপনার পরিবারের কথা চিন্তা করে এই কথাগুলো বলছে? বলছে না। উনি উনার ব্যক্তিগত স্বার্থ এবং উনার আওয়ামী পরিবারের কথা চিন্তা করে কথাগুলো বলছে। আজকে কথার কথা ধরে নিলাম, যদি উনার আত্মীয় শেখ হাসিনাকে বা আওয়ামী সরকারকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, আপনি কি মনে করেন 5ই আগস্টের পরে যারা স্বৈরাচারী শেখ হাসিনাকে চুপ থেকে বা ছাত্র জনতার আন্দোলনের মুখে পালাতে বাধ্য করেছিল, হাসিনা কি তাদের উপর প্রতিশোধ নেবে না? হাসিনাকে আপনার বউ বাচ্চাকে মারবে না? এখনো কি এই মহিলাকে, এই জঘন্য ভয়ঙ্কর বিষাক্ত সাপকে আপনারা চেনেন নাই? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এই যে সেনাপ্রধান আপনাদেরকে ছাত্র জনতার বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে, তার মানে কি? আপনি তো সমগ্র পৃথিবীর সামনে সারা পৃথিবীকে সাক্ষী রেখে সেনানিবাস থেকে অস্ত্র বের করে তো ছাত্র জনতার উপর গুলি চালাতে পারবেন না। তাহলে কতক্ষণ কোন শক্তি দিয়ে আপনারা সেনানিবাসে ক্ষমতায় টিকে থাকতে পারবেন এই হাসিনা সেনাপ্রধানের নেতৃত্বে?
কয়দিন পারবেন? কারণ এই দেশের ছাত্র জনতা 16 বছরের অত্যাচারে এবং জুলাই আগস্ট 2024-এর আত্মাহুতিতে এবং সংগ্রামে তারা শিখে গেছে যে কি করে যে কোনো মুহূর্তে সকলের দ্বিমতকে ভুলে গিয়ে একমত হয়ে আবার রাস্তায় নেমে যেতে পারে, তারা শিখে গেছে। তারা যদি সবাই নেমে সেনানিবাসের উদ্দেশ্যে রওনা করে কি করবেন? আপনি চিন্তা করে দেখেন। আমি বাংলাদেশের সকল পদবীর সৈনিক অফিসারদের উদ্দেশ্যে বলছি, সেনাপ্রধান আপনাদেরকে এরকম ভয়ঙ্কর বিপদের মধ্যে, আপনাকে না, আপনি তো সেনানিবাসের ভিতরে থাকেন, আপনার বউ বাচ্চারা কিন্তু শহরে, বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন কাজে, মার্কেটে, আত্মীয় স্বজনের বাসায় আসা যাওয়া করছে। এই সেনাপ্রধানের কারণে কি আপনাদের বউ বাচ্চা সবাই বিপদে পড়ছে না? বাংলাদেশের প্রতিটা মানুষকে আপনি কিন্তু অচিহ্নিত শত্রু বানিয়ে ফেলছেন। এই সেনাবাহিনীর প্রতিটা পরিবারের সদস্যদের, সশস্ত্র বাহিনীর প্রতিটা সদস্যের এবং তাদের পরিবারের শত্রু বানিয়ে তুলছেন এই দেশের দেশপ্রেমিক জনগণকে। তখন কিন্তু ভয়ঙ্কর বিপদ হবেন, এর থেকে কিন্তু আর ছাড়া পাওয়া সম্ভব হবে না। কারণ দুইজন চারজন ডাক দিবে, এরপর কিন্তু মব জাস্টিসের নেশায় ছুটবে সবাই। আমি তাই দয়া করে সবার কাছে অনুরোধ করছি, সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে, আপনারা এই পর্যন্ত সকল কিছু স্পষ্ট। ডক্টর ইউনূসের ব্যর্থতা হচ্ছে উনি এনজিওর নীতিতে চলছেন। এই সেনাপ্রধানের সকল অন্যায় অপরাধ জানার পরেও উনি মুখে কিছু বলছেন না, কারণ উনি এনজিও নীতিতে চলছেন, কাজও করবেন না, কিছু বলবেনও না। এখানে কিন্তু ডক্টর ইউনূসও জাতির সাথে বেইমানি করেছেন এবং করছেন, কারণ উনি এই জাতিকে স্বপ্ন দেখিয়ে এই স্থানে আজকে প্রধান উপদেষ্টা হিসাবে বসেছেন। কিন্তু কোন অধিকারে, কোন সাহসে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করে জাতিকে বিপদে ফেলে দিয়ে চলে যাবেন? কার কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন? সেই বিএনপির কাছে, যেই বিএনপির অর্ধেক নেতারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, যেই বিএনপি ডক্টর ইউনূস এবং এই উপদেষ্টা সরকার আসার পরপরই চুপ্পুকে সরানোতে বাধা দিয়েছে, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ায় বাধা দিয়েছে, জাতীয় পার্টিকে নিষেধ করায় বাধা দিয়েছে, সংস্কার করায় বাধা দিয়েছে, এমনকি ভারতের খসড়ায় তৈরি করা ডক্টর কামালের লেখা ৭২-এর সংবিধান, যেই সংবিধান তৈরি করা হয়েছিল ভারতের খসড়ায়, ভারতের স্বার্থ রক্ষা করতে, যেন বাংলাদেশ কোনোদিন কোমর সোজা করে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই সংবিধান এই বিএনপি পরিবর্তন করতে রাজি হচ্ছে না বা দিচ্ছে না। যেই ভারত ৭১-এর স্বাধীনতা যুদ্ধের আগে মুক্তিযুদ্ধের চেতনার ষড়যন্ত্রের স্ক্রিপ্ট পুরা লিখে ফেলেছিল, তারপরে স্বাধীনতা যুদ্ধের সূচনা করেছে।
মুক্তিযুদ্ধের চেতনা শব্দটাকে এমন একটা শক্তিশালী শব্দে হিসাবে তৈরি করেছিল ভারতের যেন এই মুক্তিযুদ্ধের চেতনাকে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কেড়ে নেওয়া যায় এবং বাংলাদেশিদের শোষণ করে খাওয়া যায়। এবং গত 54 বছর তাই করেছে। ভারতের তাদের প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা একটা টেক্সট বুক সফলতা হিসাবে প্রতিটা কোর্সে প্রশিক্ষণে শেখানো হয়। বাংলাদেশের সফলতাকে তাদের রয়ের গোয়েন্দা সফলতা হিসাবে দেখানো হয়। অত্যন্ত লজ্জাজনক। আজকে সমগ্র বাংলাদেশ, আজকে বাংলাদেশিরাই মীরজাফর। ভারতের শয়তানের কার ক্ষমতা ছিল আমাদের ক্ষতি করার, যদি দেশের ভিতরে মীরজাফর না থাকতো? তাই ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে এক বছর আনন্দে কাটিয়ে আপনি একটা তামাশার নির্বাচন দিয়ে আপনি জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন, বিদেশিদেরকে, পশ্চিমাদের আপনার 3-0-র গল্প শোনাতে। 86 বছর কি হয়েছে কি হয়েছে, আপনাকেও ছাড়া হবে না। আপনি যদি জাতিকে বিপদে ফেলে যান, আপনার গ্রামীণ ব্যাংক এবং আপনার গ্রামীণ ফোন বাংলাদেশে টিকতে দেওয়া হবে না। সুতরাং যেই ওয়াদা করে, যেই স্বপ্ন দেখিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, এই চেয়ারে বসে থাকেন এবং এই চেয়ারে বসে কাজ করেন এবং বাকি উপদেষ্টাকে কান ধরে কাজ করেন। আসিফ নজরুলকে লাথি মেরে বের করেন। যদি বের করতে না পারেন, জাতির সামনে ভাষণ দেন। সেনাপ্রধান দুদিন পরে পরে সেনাবাহিনীর সকল সদস্য ভাষণ দেয়। আপনি যেই মুহূর্তে প্রয়োজন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, নাম ধরে বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি এই সংস্কার করতে চাচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার করতে দিচ্ছে না, আমি আসিফ নজরুলকে বরখাস্ত করেছি, এই দেখুন চিঠি আমার স্বাক্ষর করা, কিন্তু সেনাপ্রধান তাকে যেতে দিচ্ছে না। আমি আল্লাহকে, আল্লাহর রহমতে, আল্লাহর নাম নিয়ে বলছি, লক্ষ কোটি জনতা আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আপনার যা ইচ্ছা, আপনি যেই সংস্কার করতে চান, আপনার সেই আদেশ যেন পালিত হয় তা বাস্তবায়ন করার জন্য কোটি বাংলাদেশি আপনার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। করে দেখান। বাংলাদেশে আর কোনো মির্জাফরি করতে দেওয়া যাবে না। সেইটা সেনানিবাস থেকে হোক আর সেনানিবাসের বাইরে থেকে হোক, সিভিল প্রশাসন থেকে যারা করবে তাদেরকে ঘাড় ধরে রাস্তা নামিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা দল মত ধর্ম নির্বিশেষে সবাই আল্লাহর ওয়াস্তে এক হয়ে যান। এনসিপির তোমরা ডানে বামে বিভক্ত হয়ে লাফালাফি না করে, চিৎকার করে করে বক্তৃতা না দিয়ে জামাতের সাথে তোমরা একসাথে দাঁড়িয়ে যাও, রাজনীতি ভুলে যাও, নির্বাচন পরে, আগে দেশ রক্ষা করো। হাসিনার এবং ভারতের রেখে যাওয়া এইসব এজেন্টদের কাছ থেকে, এইসব সেনাপ্রধানদের কাছ থেকে, এইসব সিভিল প্রশাসনের কাছ থেকে, আসিফ নজরুলদের কাছ থেকে দেশকে রক্ষা করো আগে। জামাতে ইসলাম রাজনীতি বুঝে না, কিন্তু তারা মানুষ ভালো, তারা মানুষ খারাপ না। তাদের সাথে একত্রে বসো, সেখানে কোনো রাজনীতির আলাপ করো না। বিএনপির যারা 16 বছর ভুগেছে, তৃণমূলের কর্মীরা যারা 16 বছর ধান খেতে ঘুমানোর মানে কি, এবং পুলিশের দৌড়ানো খেয়ে জঙ্গলে ঘুমিয়ে খেয়ে না খেয়ে থেকে বাবা মা হারানো, ভাই বোন মরে যাওয়া, বাড়ি ঘর সব হারানোর যারা ব্যথা তার যাদের মনে আছে, সেই সব ছেলে মেয়েদেরকে তোমাদের সাথে ডাকো। তাদেরকে বলো যে আপনারা আমাদের একই দেশের ভাই ভাই, আপনি যেই রাজনৈতিক দল করেন ইচ্ছা, আপনার এনসিপিতে অংশগ্রহণ করতে হবে না, জামাতে অংশগ্রহণ করতে হবে না, আপনি বিএনপি ভালোবাসেন বিএনপিতেই থাকেন, কিন্তু আপনার ভারতের মীরজাফর, ওই রয়ের মীরজাফর যেই সব বিএনপির নেতারা আছে তাদের কোনো কথা শুনবেন না। তাদের কথা না শুনে তাদেরকে অগ্রাহ্য করে আপনারা সবাই একমতে এক স্টেজে এসে বসে যান দেশ রক্ষায়। সেনাপ্রধান যতক্ষণ পদত্যাগ না করবে আমরা রাস্তা ছাড়বো না। আর আজকে যদি বিএনপির প্রতিটা সমর্থক যদি আজকে সরে দাঁড়ায় যে বিএনপির ভিতরের সংস্কার না হলে, বিএনপির ভারতের যারা দালাল আছে তাদেরকে না সরালে আমরা ততদিন বিএনপিতে যোগদান দিব না। আর বিএনপির কর্মী ছাড়া তারেক রহমান নিয়ে আর বিএনপির নেতাদেরকে দিয়ে বিএনপির কোনো শক্তিই নাই, কোনো রাজনৈতিক দলও নাই, বিএনপির কোনো শক্তিও নাই। তার মানে কি দাঁড়ালো? যদি তারেক রহমান বিএনপিতে না থাকে, বিএনপির বর্তমান নেতারাও যদি না থাকে, কিন্তু বিএনপির এসব কর্মী, লক্ষ কোটি কর্মী যদি থাকে, তারপরেও কিন্তু বিএনপি বেঁচে থাকবে, বিএনপি টিকে থাকবে। তাদের মাঝখান থেকে একদিন নেতৃত্ব তৈরি হবে এবং বিএনপি সময় লাগলো এক সময় নেতৃত্বের, যখনই পয়সার এবং বাইরের দেশের কোনো প্রভাব থাকবে না, তখন সততার সাথে সেই নেতৃত্বে সামনে এগিয়ে চলবে। সুতরাং আপনাদের প্রয়োজন ওইসব নেতাদের, ওইসব নেতাদের আপনাদেরকে প্রয়োজন। আর কিন্তু আপনারা নিজেদের উপর রাস্তা হারিয়ে নেতাদের পিছনে ছুটে বেড়ান, তাদেরকে সকাল বিকাল বালতি দিয়ে তেল ঢালেন। আপনারা মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ এবং তারাই আপনাদের বিধাতা এবং ভবিষ্যৎ নির্ধারক, কিন্তু আপনারা ভুলে যান যে আপনারা ছাড়া তাদের কোনো দুই পয়সা দাম নেই। তাই আমি আমার ভিডিও আর বেশি লম্বা করতে চাই না। আমি সেনা, ছাত্র জনতা, উপদেষ্টা, সরকার সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেশে আমি আগেও সতর্ক করেছি, আজকে থেকে 5-6 মাস আগে সতর্ক করেছি যে এই বছরের শেষের দিকে আমার এই পোস্ট এইভাবে ছিল যে জনগণ সিট বেল্ট বাঁধুন, এই বছরের শেষের দিকে খুব খারাপ সময় আসছে। সেই সময় কিন্তু খুব কাছে।
শেষ একটা ধাক্কা দিবে আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বহাল করার জন্য। ইনশাল্লাহ কোনোদিনই সফল হবে না। তবে আপনারা যত বেশি সচেতন হবেন এবং প্রোঅ্যাক্টিভ হবেন, মানে আগে থেকে নিজেরা সচেতন থাকবেন, ঢাল তলোয়ার হাতে নিয়ে রাস্তায় থাকবেন, তখন কিন্তু ওই রক্তক্ষয় থেকে বাঁচা যাবে। বাংলাদেশে সেই রক্তক্ষয় করতে পারবে না। কিন্তু যেই ষড়যন্ত্র চলছে, বাংলাদেশে একটা বড় ধরনের রক্তক্ষয় করে এই উপদেষ্টা সরকারকে সারা দুনিয়ার সামনে দুর্বল দেখিয়ে এবং ব্যর্থ দেখিয়ে একটা ফোর্স নিয়ে মাঠে নেমে আবার আওয়ামী লীগকে নামানো। এবং একই সাথে আমরা শুনেছি যে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে, প্রধান বিচারপতি যেহেতু ডিসেম্বরে খুব সম্ভবত উনি অবসরে যাচ্ছেন, তার আগেই যেন উনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে উনি অন্তর্বর্তী সরকার হন এবং আওয়ামী লীগকে যেন নির্বাচনে আসার সুযোগ দেন, যেন আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বেরোতে পারে, আবার দেশ দখল করতে পারে। এবং বর্তমান যে বিচারপতি আছেন এবং ওনার যেই উচ্চ পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড আমি জানি, তাতে আমার মনে হয় না ওই রাস্তার অসভ্য বদমাশ খায়রুল হকের মতো উনি কোনো ষড়যন্ত্র উনি রাজি হবেন বা কারোর বাইরের অথবা আভ্যন্তরীণ কোনো প্রভাবে উনি কোনো খারাপ কাজে, দেশ বিরোধী কাজে, জনতার বিরোধী কোনো কাজে উনি রাজি হবেন বলে আমার মনে হয় না। তারপরেও আমি সকলকে সজাগ থাকতে বলছি, আপনারা সজাগ থাকুন। এবং এই ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসকে বলবো, আপনারা যারা এই ফেব্রুয়ারির নির্বাচনের এই মাতলামি শুরু করেছেন, এইসব মাতলামি বন্ধ করেন। 1500 ছাত্র জীবন, 1500 ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়েছে এবং 10,000-এর উপরে মানুষ আহত, যারা চিকিৎসা পর্যন্ত অনেক বেশিরভাগে পাই নাই, তাদের সাথে মস্করা করবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আবার দালালদের, ভারতের দালালদের হাতে দেশ তুলে দিয়ে যাবেন। মনে রাখবেন, উপদেষ্টাদেরকেও ছাড়া হবে না ইনশাল্লাহ।